মাঝে মাঝে বড্ড ভয় হয় জানিস।
কিসের ভয়?
তোকে হারিয়ে ফেলার ভয়।
ধুর পাগল, তোকে ছেড়ে আমি কোথাও হারাচ্ছি না।
<laughs> আমি জানি তুই কোথাও হারাবি না, কিন্তু বয়সের ঘড়িটা যে টিকটিক করে বেড়েই চলেছে রে। এখনো একটা চাকরিও জোগাড় করতে পারলাম না।
ঠিক আছে, হয়ে যাবে ঠিক। আজ হয়নি কাল হবে।
সেই কালটা আদৌ আসবে তো? অনেক তো চেষ্টা করলাম।
চাকরি হয় না তো কি হয়েছে, টিউশন তো পড়াচ্ছিস।
সামান্য কটা টিউশনের ভরসায় কি করে তোর বাবার কাছে তোর হাতটা আমি চাইবো, তুই বলতে পারিস রায়?
শুধু তো তুই একা না তিতাস, আমিও তো আছি। দেখিস ঠিক দুজনে মিলে কিছু না কিছু করে ঠিকই চালিয়ে নেব। আর বাবাকে আমি ঠিক বোঝাবো।
যদি কাকু না বোঝে তখন? না না, আমি তোকে ছাড়া একদম থাকতে পারবো না।
তিতাস, যদি না বোঝে আমি বারবার বোঝাবো। এত সহজে হাল ছাড়বো না, তুইও এত সহজে হাল ছাড়িস না। চেষ্টা করতে থাক, একদিন কিছু না কিছু হবেই। এটা আমার তোর প্রতি বিশ্বাস।
যদি তোর এই বিশ্বাসটাও না রাখতে পারি তাহলে?
উফ, এই ছেলেটাকে নিয়ে আমি আর পারলাম না। এত নেগেটিভ ভাবছিস কেন বলতো তুই? একটু ভালো জিনিস ভাবতে পারিস না?
পারবো, হ্যাঁ আমি পারবো। তুই সাথে থাকলে আমি সব পারবো, তুই দেখে নিস।
এটাই তো শুনতে চেয়েছিলাম সেই থেকে।
তুই কেন এত ভালো রে? তুই সাথে থাকলে কি সুন্দর আমার খারাপ ভাবনাগুলোকেও ভালোতে পরিণত করে দিস।
আমি ভালো না খারাপ তাও তো জানি না, তবে চাটা অনেকক্ষণ ধরে পড়ে রয়েছে এভাবেই, রীতিমতো ঠান্ডা হয়ে গেছে। নিজে গিয়ে তোর জন্য কিনে এনেছি, যদি না খেয়েছিস না।
তুই এনেছিস আর আমি খাবো না, তাই কখনো হয়? তাহলে কি আর আমার রক্ষে থাকবে?
শোন তিতাস, এত ভাবিস না, আমি আছি তো তোর সাথে সবসময়, যে কোনো পরিস্থিতিতে। একবার যখন তোর হাতে হাতটা রেখেছি, জীবনের শেষ নিঃশ্বাস অবধি শক্ত করে ধরে রাখবো। বিশ্বাসটা রাখ।
মন একে এক দুই একাকার আমি তুই, আর না চোখ ফিরিয়ে একটু হাস।